আল মুসিবাতু মির রাহমাতিল্লাহ, আল মুসিবাতু মির রাহমাতিল্লাহ। বিপদ আপদ যা কিছু আসে সবই আল্লাহর রহমত। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার উপরে বিপদ আসছে, মুসিবত আসছে, আকাশ ভেঙে পড়ার মতো টেনশন হচ্ছে, চিন্তা করবেন না। আল্লাহ পাক আপনাকে এতটাই পছন্দ করেন যে আল্লাহ পাক আপনার উপরে নজরটা রেখেছেন। জোরে বলুন। অতএব মুসিবতে পড়বে রসুলেরা, সাহাবারা, আল্লাহ রসুলের কলিজার টুকরা আহলে বায়াতেরা, আর সেই ওসিলায় আল্লাহ পাক আমাদের জন্য রহমত করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ছোট্ট একটা কথা বলি, ছোট্ট একটা কথা বলি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানার একটা আদরের স্ত্রী ছিলেন। কি নাম? হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই আয়েশা সিদ্দিকা একদিন রসুলের কাছে আরজ করে বলছেন, হুজুর আপনি যদি বিয়াদবি মাফ করেন, আপনার গোসলের পরে শরীরটা আমি নিজে মুছিয়ে দেব। জোরে বলুন। এটা সুন্নাতে রসুল। এটা কি সুন্নাতে রসুল? কিন্তু আমাদের সে সুন্নাত তো এখন পড়ে মরুক। আমাদের স্ত্রীদের, আমাদের বিবিদের সেসব সুন্নাত সব আউট হয়ে গেছে। বলে ভাত দাও, খুলে নাও, পানি দাও, ঢেলে নাও। খুব যন্ত্রণা। তার মাঝখান দিয়েও আমরা বলছি না আমরা ঠিক আছি। সকালবেলা এমন সাজগোজ করে দোকানে এসে বসছে, মনে হবে যেন কোনো ব্যাপার না, এদিকে রাত্রিবেলা চোরা ঘুষি খেয়ে বসে আছে। কথা বুঝলেন না? আমাদের নাই মালা মুমিন মুসলমান আমিনাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরটাকে মোছাবেন হযরত আয়েশা সিদ্দিকা। হঠাৎ করে শরীরটাকে মোছাতে মোছাতে লক্ষ্য করতে পারলেন আমার আপনার নবী নূর নবী দয়া নবী হাবিবুল্লাহ নূরের বদনে অসংখ্য কালো কালো ছোট ছোট দাগ আছে। আল্লাহ নবী নূর নবী দয়া নবী হাবিবুল্লাহ এই দৃশ্যখানা দেখে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না শুরু করে দিলেন। কান্না ভরা কণ্ঠে আল্লাহ নবী পাককে ডাকতে শুরু করে দিলেন, ও আল্লাহ নবী, নূরের বদনে আপনার এতগুলো কালো কালো দাগ আমি আয়েশা সহ্য করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একটু দয়া করে বলুন না গো, এই দাগগুলো কিসের দাগ? আল্লাহ নবী দয়া নবী হাবিবুল্লাহ টুকরে কান্না করে মুখে বললেন, ও বিবি আয়েশা সিদ্দিকা, এই ঘটনা খানা তুমি আমার কাছে জিজ্ঞাসা করবে না, কারণ এই ঘটনার কথা যখন আমার মনে পড়ে যায় সঙ্গে সঙ্গে আমার চোখের পানি আমি আর ধরে রাখতে পারি না। আয়েশা খবরদার খবরদার, এই প্রশ্নখানা তুমি আমার কাছে করবে না। আল্লাহ নবীর কলিজা টুকরে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি আজকের দিনে এই প্রশ্নের উত্তর না দেন, কিয়ামতের মহাময়দানে স্ত্রী হিসাবে কিন্তু আপনাকে ছেড়ে দেওয়া হবে না। বিপদ বাড়লো না কমলো? কি গো, আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, হুজুর আমি কিন্তু আপনাকে ছাড়বো না। তাহলে বিপদ বাড়লো না কমলো? আল মুসিবাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ নবী নবী দিন দুনিয়া আমার সাহাবীবুল্লাহ জানিয়ে দিলেন, ও বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তুমি যে প্রশ্নখানা করলে শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা যখন আমার উপরে নবুয়তখানা দিয়ে দিলে, নবুয়তের দায়িত্বখানা পালন করার জন্য আমি চলে গেলাম তায়েফের ময়দানে। তায়েফের ময়দানে গিয়ে তায়েফবাসীদেরকে ইসলামের কথা বলি, শরীয়তের কথা বলি, কালিমার কথা বলি, তাওহীদের কথা বলি, রিসালাতের কথা বলি, নবুয়তের কথা বলি। কোন মানুষ তো আমার কথাগুলো মানতে চাই না, মানতে চাই না। হঠাৎ করে দেখতে পাওয়া গেল একদল দুষ্টু বাচ্চারা, একদল দুষ্টু বৃদ্ধ বাবাজিরা, একদল দুষ্টু যুবকেরা তায়েফের রাস্তা ধারে ধারে দাঁড়িয়ে আছে। তাদের হাতে কারো বা ছোট, কারো বা মাঝারি, কারো বা বড় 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 পাথরগুলো নিয়ে তারা ওই জায়গায় দাঁড়িয়ে আছে। আমি রাসূলুল্লাহ রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে চলে আসি, হঠাৎ করে দেখতে পাওয়া যায় আমাকে লক্ষ্য করে পাগল বলে বলে পাথরগুলো নিক্ষেপ করে। আমি রাসূলুল্লাহ একবার নয়, দুইবার নয়, তিন তিনবার বেহুশ হয়ে পড়ে গেলাম। হঠাৎ করে চক্ষুখানা খুলে গেল, হঠাৎ করে দেখতে পেলাম আল্লাহ পাক আল্লাহ তাআলা মালায়েকা ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালামের আগমন হলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেয়াদবি খানা মাফ করে দেবেন। আপনি যদি বলেন, আপনি যদি চান, আজকে দিনেতে তায়েফবাসীদেরকে পিষ্ট করে শেষ করে ফেলবো। আবার আপনার নবী দয়ার নবী জানিয়ে দিলেন, ও ভাই জিবরাইল, ফিরে যাও বাবা, ফিরে যাও, কারণ আমি রাসূলুল্লাহ দুনিয়ার জমিনেতে মার খাই, এটা কি আমার আল্লাহ পাক দেখছেন না? ও ভাই জিবরাইল, আমার মার খাওয়াটা আল্লাহ পাক আল্লাহ তাআলা দেখে যদি এটাই পছন্দ করেন, আমি রাসূলুল্লাহ আমার আল্লাহ পাকের প্রতি অতটুকুতেই সন্তুষ্ট আছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি সন্তুষ্ট আছি, অসুবিধার কোনো জায়গা নেই। হঠাৎ করে আজরাইল আলাইহিস সালাম এসে আগমন হলো। ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আপনি যদি বলেন, আপনি যদি চান, আজকে দিনে যে আমি দুনিয়ার জমিনেতে তায়েফবাসীদেরকে জীবন খানা কবজ করে নিয়ে তায়েফের ময়দানে আজকে কিয়ামত শুরু করে দেব, আপনি একটা বার অনুমতি খানা দিয়ে দেন। আবার আপনার নবী দয়ার নবী হাবিবুল্লাহ জানিয়ে দিলেন, ও ভাই আজরাইল, আমি যে রাসূলুল্লাহ মার খাই, এটা কি আমার আল্লাহ পাক দেখেন না? আমার আল্লাহ পাক যদি আমার মার খাওয়াটা পছন্দ করেন, তাতেই আমি রাসূলুল্লাহ রাজি আছি। বলে বলুন সুবহানাল্লাহ।
এক এক করে সব ফেরেশতারা আসলো। আল্লাহ রসুল সবাইকে একই কথা বলে ফিরিয়ে দিলেন। জোরে বলুন। বিস্তারিত ঘটনা, এই ঘটনাটা টেনে লম্বা চওড়া করে দিলে দেড় ঘন্টা ওয়াজ হয়ে যাবে, কিন্তু আমি ঘটনার পক্ষপাতিত্ব নই। আমি আসলে যে জিনিসটা আসল ঘটনা ঘটেছে, ঘটনার মধ্যে একটা রহস্য তো আছে রে বাবা, সেই রহস্যটাকে বোঝাবার চেষ্টা করছি। আল্লাহ কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ রসুল সবাইকে তাড়িয়ে দিলেন। এই ঘটনা কোথায় বলছেন? হাম্বামখানায়, যেটাকে বলা হয় কি গোসলখানায় হযরতে আয়েশা সিদ্দিকার সঙ্গে বলছেন ঘটনাটা। হযরত আয়েশা সিদ্দিকার চোখ দিয়ে অঝরে পানি গড়িয়ে যাচ্ছে। আল্লাহ রসুল ঘটনাটা বর্ণনা করছেন। এবার আয়েশা সিদ্দিকা বলছেন, হুজুর আপনি যদি অনুমতি দেন তাহলে গাছের লতা পাতা দিয়ে একটু কবিরাজি করে আপনার ওর গায়ের দাগগুলো একটু মেটাবার চেষ্টা করি। জোরে বলুন, মহাব্বত। আল্লাহ নবী নূর নবী নবী হাবিবুল্লাহ জানিয়ে দিলেন, ও বিবি আয়েশা সিদ্দিকা, খবরদার খবরদার, ওই কথাটা মুখে আনবে না। কারণ আমি রাসূলুল্লাহ যখন তায়েফের ময়দানে বেহুশ হয়ে পড়েছিলাম, কত আল্লাহ পাকের ফেরেশতারা এসে আমার এই কারণে তাদের সঙ্গে প্রতিশোধ গ্রহণ করার কথা বলেছেন। আমি রাসূলুল্লাহ প্রতিশোধ গ্রহণ করতে চাই না। আজকে দিনে আমার পিঠে যে কালো দাগগুলো দেখো, কিয়ামতের মহা ময়দানেতে আল্লাহ পাক আল্লাহ তাআলা হিসাব নিকাশের পরেতে আমার গুনাহগার উম্মত উম্মতিদেরকে আল্লাহ পাক আল্লাহ তাআলা জাহান্নামের দিকে দিয়ে দেবে। আমি রাসূলুল্লাহ সহ্য করতে পারবো না। সঙ্গে সঙ্গে আমি রাসূলুল্লাহ আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে মুআল্লার নিচে সিজদায় পড়ে যাব। সিজদায় পড়ে যাওয়ার সাথে সাথে আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মাথা কাটা উঠান, আপনি আর কান্নাকাটি করবেন না। ইয়া রাসূলুল্লাহ, দুনিয়া জমিনেতে আপনাকে কম কাদান কাদায় নাই। দুনিয়া জমিনেতে ছয় মাস গর্ভে থাকাকালীন আপনার আব্বা চলে গেল, ছয় বছর বয়সে আম্মা যার বিদায় নিয়ে চলে গেল, আট বছর বয়সে দাদুকে হারিয়েছে। দুনিয়ার জমিনে মুহাম্মাদের আহ্বান আর কেউ থাকলো না। ও নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, খবরদার খবরদার, আর আপনি কান্নাকাটি করবেন না। আপনি কি চান একটা বার বলে আমার আপনার নবী নূর নবী দয়া নবী হাবিবুল্লাহ সঙ্গে সঙ্গে জানিয়ে দেবেন, ও আল্লাহ পাক আল্লাহ তাআলা, তায়েফের ময়দানে যখন বেহুশ হয়ে পড়েছিলাম, অনেক মালাইকা ফেরেশতারা এসে প্রতিশোধ গ্রহণ করার কথা বললেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা, প্রতিশোধ আমি গ্রহণ করলাম না, তবে আজকে দিনে আমার এক একটা কালো দাগের বিনিময়ে আমার লক্ষ লক্ষ কোটি কোটি গুনাহগার উম্মত উম্মতিদেরকে জাহান্নাম থেকে জান্নাতে দিতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বিপদ বেড়েছিল কোথায় মনে আছে কি গো?
বিপদ পড়েছিল কোথায়? যে আপনাকে স্বামী হিসাবে কিন্তু ছাড় দেব না। আল্লাহ রসুল বলতে বলতে এতগুলো কথা উম্মাতের মহাব্বতের জন্য, উম্মাতের রহমতের জন্য দিয়েছেন। জোরে বলুন। তাহলে আল মুসিবাতু মির রহমাতিল্লাহ। সকলে মহাব্বতের দরুদ শরীফ পড়েন। আল্লাহ।